সবাই যাও আমরা তাকে প্রার্থনা শেখাব মাদ্রাসায় ধর্মীয় শিক্ষা নিতে গিয়ে নাবালিকা ছাত্রীর ধর্ষণ গোরখপুরে পুলিশ মাওলানা রেহমত আলীকে গ্রেপ্তার করেছে উত্তরপ্রদেশের গোরখপুরে মাদ্রাসার ধর্মীয় শিক্ষা নিতে যাওয়া এক নাবালিকা ছাত্রীকে মাওলানা রেহমত আলী ধর্ষণ করেছেন মাওলানা তাকে পড়ায় তেজি হওয়ার প্রার্থনা শেখানোর নাম করে এই জঘন্য কাজটি করেছেন যা পুরো এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে বারো বছর বয়সী এই ছাত্রী প্রতিদিনের মতো মাদ্রাসায় পড়তে গিয়েছিল তার মা জানান মাদ্রাসাটি সরকারি স্কুলের পাশেই অবস্থিত সেখানে তার মেয়ে প্রতিদিন সকাল আটটায় পড়তে যায় ঘটনার দিন মাওলানা রেহমত আলী সকাল নটা তিরিশ মিনিটে অন্য সব ছাত্রছাত্রীদের ছুটি দিয়ে নাবালিকা ছাত্রটিকে মাদ্রাসা আটকে রাখেন অনেকক্ষণ পরেও মেয়ে বাড়ি না ফিরলে তার মা মাদ্রাসায় খুঁজতে যান এবং সেখানে মাওলানাকে তার মেয়েকে ধর্ষণ করতে দেখেন এই ঘটনা দেখে তিনি চিৎকার শুরু করলে মাওলানা পালানোর চেষ্টা করেন সংবাদ মাধ্যম থেকে জানা গিয়েছে মাওলানা রেহমত আলীর বয়স প্রায় পঞ্চাশ বছর এবং তিনি বিবাহিত স্থানীয় সাংবাদিকরা জানিয়েছে যে যেখানে এই মাদ্রাসাটি চলছে সেটি একটি নির্মাণধীন ভবন যা মসজিদের রূপ নিচ্ছে এই ঘটনার পরে গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে মাওলানাকে আটক করে মারধর করেন এবং পুলিশে হস্তান্তর করে এক স্থানীয় সাংবাদিক জানান মাওলানা ছাত্রদের বলেছিলেন সবাই যাও আমরা তাকে প্রার্থনা শেখাব তবে তার উদ্দেশ্য ছিল ভিন্ন পুলিশে অভিযোগ দায়ের পর অভিযুক্ত মাওলানাকে পুলিশে গ্রেপ্তার করেছে মাওলানা গ্রেপ্তারের পর তার বিরুদ্ধে তদন্ত চলছে এবং প্রয়োজনীয় আইনানুপ পদক্ষেপ নেওয়া হচ্ছে तो रुको जरा सब... ट्यूशन पढ़ाता था एक मौलवी बिचारा। पैतालीस साल का पचास साल का पढ़ाता था कुरान किसको? 18 अठारह बीस साल की लड़की को और धीरे धीरे वो लड़की खूबसूरत मौलवी के दिल में आ गई पैतालीस पचास साल का मौलवी अठारह साल की लड़की पर फिदा हो गया अब वो डायरेक्ट कैसे कहते कि मौलाना बेटी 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 कह के पढ़ाता था कैसे कह दे कि हमें तुमसे प्यार है तुम्हें शर्म है कुछ कुछ शर्म आया है उसने वजीफा करा सिपली अमल करा और खाने पीने की किसी चीज पर फूकता रहा ग्यारह दिन तक फू, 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 सिपली अमल और गया और कहने लगा बेटी तुम बहुत खूबसूरत हो तुम पर किसी की नजर न लगे इसलिए मैं ये चीज पढ़ के लाया हूँ इसको तुम खा ले और वो था जो खा ले तो वो दीवानी हो जाए सिफली अमल गंदा अमल जादू टोना उस लड़की ने कहा ठीक है मौलाना साहब हम बाद में खा लेंगे उसने कहा बेटी खा जरूर लेना कहा ठीक है उसने उठाकर रख दिया एक ताक लेना भूल गई नहीं खा पाई सो गई रात में हवा चली वो नीचे गिर गई खाने की चीज सुबह उठी उस लड़की ने झाड़ू दी वो खाने की चीज भी कूड़े के साथ बाहर चली गई और बाहर चली गई तो उसको खा गई ये कुतिया बजाय लड़की के वो खा गई कुतिया, अब बजाय लड़की के वो कुतिया मौलाना साहब पे आशिक हो गई जहां मौलाना साहब वहां कुतिया, जहां मौलाना साहब वहां कुतिया जहां मौलाना साहब कुतिया मौलाना साहब नमाज पढ़ने जा रहे कुतिया भी मस्जिद की तरफ जा रही